না পরে
এই দেখ, এটা দেখ কেমন লাগছে এটা। চলো গাইস, সবাই হাঁট।
হ্যালো সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি। আমি তো এসছি আলিপুরদুয়ারে দিদির বাড়িতে, তো সেখানেই কিন্তু এবার পয়লা বৈশাখটা কাটাচ্ছি। তারপর দেখো দিদির সাথে কিন্তু শপিং মলে চলে এসেছি। আর এখানে কিন্তু দিদি একটা শাড়ি দেখছে, দেখতেই পারছো। আর আমরা কিন্তু অনেকজনই এসেছি দিদির বাড়িতে, আমি, মাসি, আর একটা মাসি আর আমার ভাস্তি। তো এর জন্য কিন্তু দিদি শপিং করতে এসছে। আর দেখো আমি কিন্তু জানতাম না যে শপিংয়ে আসবো, তো হঠাৎ করে বললো দিদি রেডি হ, চল একটু ঘুরতে যাব, এরকমই। তারপর দেখো এখানে এসে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এখানে দিদি শাড়ি দেখছে আর ভাস্তিটাকে দেখাচ্ছে কোন শাড়িটা ভালো লাগে। আর এখানে কিন্তু আমি একটু ভিডিও করতে ব্যস্ত ছিলাম। তারপর দেখো এখানে কিন্তু আরেকটা শাড়ি দেখছিল, সেই শাড়িটা ভালো লাগেনি, তো সবাই এখানে দেখছে। আর দিদির সাথে আরেকটা কাকিমুনি এসছে। আর এই শপিং মলটাতে কিন্তু অনেক লোকের ভিড় ছিল, তার কারণ একটাই, এখানে কিন্তু চৈত্র মাসে ফিফটি পার্সেন্ট অফ দিয়েছিল, সেজন্য কিন্তু অনেক লোকের ভিড় হয়ে গিয়েছিল। এখানে এতটা ভিড় হয়েছিল যাওয়া যাচ্ছিল না। তো তোমরা একটু পরে দেখতে পারবে এত লোকের ভিড়। তারপর এদিকে দেখো দিদির হাতে যে শাড়িটা দেখতে পারছো অরেঞ্জ কালার, সেই শাড়িটাই কিন্তু নেওয়া হয়েছিল একটা মাসির জন্য। শাড়িটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি ছিল। এখানে যেখানে দেখছি আমরা শাড়িগুলো সেখানে কিন্তু ফিফটি পার্সেন্ট অফ ছিল না, মানে সেরকম সব কিছুতেই ফিফটি পার্সেন্ট অফ দেয়নি। আমি তো শুধু ক্যামেরাটা অন করেছিলাম, আর দেখো কতটা লোকের ভিড় লেগে গেছে। আমি তো শুধু লোকের ভিড়ই দেখছিলাম। আমি কিন্তু ভিডিওগুলো করে রেখেছিলাম, যখন ভেবেছিলাম যে ব্লগগুলো ছাড়বো সুন্দর করে, সেরকম কিন্তু টাইম পাচ্ছিলাম না। তার জন্য দেখো আমি পয়লা বৈশাখটা পার হয়ে যাচ্ছে, তারপর ভাবলাম না এডিট করে ছেড়েই দিই, যেহেতু আমি এত কষ্ট করে এত ভিড়ের মধ্যে ভিডিওগুলো করেছি। তারপর যাই হোক দেখো এখানে শাড়ি একটা দেখেছি, আর এখানে কিন্তু কুর্তিগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু সেই আন্দাজে কিন্তু দামগুলো কিন্তু ভীষণ ভীষণ মানে অনেকটা বেশি ছিল। আর সেরকম কোয়ালিটিও এতটাও ভালো ছিল না। এই কুর্তিটা কিন্তু একটু ফাঁসা ফাঁসা টাইপ ছিল, দেখতেই পাচ্ছ এই যে কুর্তিটা পিঙ্ক কালারের মধ্যে। তারপর এখানে দেখো একটা পুতুল দেখতে পেলাম, আর পুতুলটা কিন্তু ভীষণই কিউট, দেখতেই পারছো তোমরা। আর এই ভাস্তিটার কিন্তু পছন্দ হয়েছিল ওর। আর এখানে দেখো এখানে আরেকটা বয় মানে ছেলে পুতুল, তো ভীষণই এটাও সুন্দর ছিল। তারপর এখানে দেখো অনেক দোকানই ছিল, এখানে ব্যাগের দোকান ছিল, তারপর জুতার দোকান আছে, চারিদিকটা শুধু দোকান আর দোকান। তারপর দেখো এখানে আমি একটা ব্যাগ দেখতে পেলাম, দেখো ব্যাগটা খুবই কিউট ছিল। তারপর এদিকে আমরা ঘুরে ঘুরে দেখছি আর কি কি জিনিস আছে। তো তারপর দেখো এখানে আরও ব্যাগের দোকানও আছে, এখানে সাইড ব্যাগ আছে খুব সুন্দর সুন্দর, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। আর এখানে ট্রলি ব্যাগের দোকান ছিল, ট্রলি ব্যাগেরগুলোও খুব সুন্দর ছিল। আর এটা হচ্ছে চিমটা, তো তারপর দেখো আমরা কিন্তু অনেকটা শপিং করেছিলাম। তারপর দিদি বিল দিয়ে চলে আসছে। তারপর এদিকে চলে এসেছি আমরা একটু চশমা দেখতে। আর চশমাগুলো কিন্তু সেরকম পছন্দের ছিল না, তার জন্য কিন্তু দেখো ভাস্তে একটা চশমা পরে দেখছে কেমন লাগছে। তারপর আমাকে দেখো, আমাকে দেখে তো বিটকাল মূর্তি লাগছিলো, আমি নিজেই হাসছি নিজেকে দেখে কেমন যে লাগছে। তো তারপর দেখো শপিং মল থেকে বেরিয়ে হাঁটি হাঁটি পা পা করে এখন চলে যাচ্ছে আর একটি দোকানে। তো বললামই তো একটা কাকিমুনি আসছে আমাদের সাথে, সেই কাকিমুনি একটা শাড়ি কিনবে, সেখানে পছন্দ হয়নি শাড়ি, তো তার জন্য কিন্তু আমরা আরেকটা দোকানে চলে যাচ্ছি। তো চলো গিয়ে দেখি কীরকম শাড়ি কিনে। তারপর দেখো এই যে দোকানে চলে এসেছি। আর আর এখানকার জামা কাপড়ের কোয়ালিটি অনুযায়ী কিন্তু একটু বেশি দাম নেয়, যেহেতু আমাদের এখানে সেরকম না। তো দেখো এই শাড়িটা পছন্দ হয়েছে কাকিমুনির, এই শাড়িটাই কিনে নিল, দেখতে পারছো। আর শাড়িটা কিন্তু ভীষণই ভালো লাগছিল, ইয়েলো কালারের মধ্যে শাড়িটা ছিল। তারপর কিন্তু আমরা চলে এসেছি আইসক্রিম খেতে। আর দেখো এখানে কিন্তু অনেক ফ্লেভারের আইসক্রিম ছিল। আর এখানে কিন্তু আমরা এক একটা রকমের আইসক্রিম নিলাম, মানে আমি একটু আলাদা নিয়েছি, আর সবাই এক মানে সবাই বলতে চারজনই এক ফ্লেভারে নিয়েছে, আর আমি একটু আলাদা নিয়েছিলাম। তার তারপর এখানে বিলটা দিদি পেমেন্ট করে দিল। তারপর এখানে দেখো সবাই মিলে একসাথে একটু ফটো তুলে নিলাম আইসক্রিম নিয়ে। আর এখন যাবো বাড়ি। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।